নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানাই। চলে আসলাম আজকে সকাল সকাল রেসিপি নিয়ে। আজকে আর কোনো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব না বন্ধুরা, একটা টিপস শেয়ার করব। দেখো এখন তো গরম, মানে গরমের সিজন চলে আসছে, তাই এখন কিন্তু খুব মশার অত্যাচার হবে, খুব মশা আশেপাশে কিন্তু খুব মশা, মশার জন্য বসে থাকা যাবে না। তার জন্য কিন্তু আমরা বাড়িতে ধূপকাঠি বা কয়েল জ্বালিয়ে থাকি, না হলে কিন্তু থাকা যায় না, খুব মশা। রাত্রেবেলা মশারি ধরাতে, মশারি টানাতে হয়। তাই তোমাদের সঙ্গে শেয়ার করব এগুলো থেকে বাঁচার জন্য কিভাবে মানে বাড়িতে কি তৈরি করলে পরে মশা তাড়ানো যাবে, সহজ উপায় একটা বন্ধুরা। আর এই এটা কিন্তু টিপসটা একেবারে একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা কিন্তু একদম কাজ হবেই। চলো তাহলে কিভাবে আমি জিনিসটা তৈরি করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে যাই রান্না। বন্ধুরা দেখো, এই যে তার জন্য এই যে উপকরণ নিয়ে নিয়েছি কি কি, এখানে নিয়ে নিয়েছি সরষের তেল, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, চারটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এই যে ন্যাপথুলি। এগুলো সবার বাড়িতেই থাকে কম বেশি, না পারলে না থাকলে দোকান থেকে, মুদিখানার দোকানে কিন্তু পাওয়া যায়। যে নিয়ে নিয়েছি এই যে তুলো, তুলোটা কিন্তু অবশ্যই লাগবে। আর নিয়ে নিয়েছি কয়েকটা এই যে নিমের পাতা, এগুলো দিয়ে কিভাবে বানাই দেখতে থাকো। এখন দেখো এই যে আমি পেঁয়াজটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজগুলো ছুলে নিয়েছি। এখন এই যে দেখো, আর পেঁয়াজগুলো কিন্তু একটু বড় সাইজের নিবে, তাহলে বেশি ভালো হবে। এখন আমি পিছন দিকে একটু কেটে নিব, পিছন দিক দিয়ে সামনের দিক দিয়ে কেটে নিতে হবে। এদিক দিয়ে এই যে সামনের দিকটাও একটু কেটে নিব, দিকটা সামনের দিকটা দুদিকেই কেটে নিতে হবে অল্প অল্প করে। দেখো এই যে এইভাবে কেটে নিলাম। আর এটাই কিন্তু অবশ্য যাবেই যাবে, একবারে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। এইভাবে রাখ, আমি যে যে উপকরণগুলো দিচ্ছি যেইভাবে পুরো একবার এই ভিডিওটা দেখবে, টেনে টেনে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। এখন দেখো একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে এই চামচের চামচের পিছন দিকটা দিয়ে ভিতর থেকে আমি একটু বের করে নেব। এই দেখো এইভাবে বের করে নেব ভিতরটা দিয়ে।
খুব সাবধানে করতে হবে, নিচের দিকে আবার ছিদ্র না হয়ে যায়, সেইভাবে কিন্তু খুব চাপ দেওয়া যাবে না, আলগা হাতে করতে হবে। দেখো বন্ধুরা, ভিতরটা একবারে কিন্তু ছিদ্র হয়ে যাবে না, আর ভিতরটা দিয়ে কত সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, সুন্দর করে আমি বের করে নিয়েছি। কাগজ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো এই যে ন্যাপথুলি, দিয়ে এইভাবে ভাঁজ করে একটা নুড়া নিয়ে নিয়েছি, এটা দিয়ে ভেঙে নেব। এর মধ্যে দিয়ে আলগা হাতে করলে কিন্তু পাউডার হয়ে যাবে। এই দেখো পাউডার হয়ে গেছে। এখন আমি একটার মধ্যে এইভাবে দিয়ে নিব। এগুলো কিন্তু খুব বড় বড় ন্যাপথুলি, আর ছোট সাইজের হলে একটা হলে হয়ে যাবে, আর বড় খুব বড়, তাই আমি দেখো দুটাই দিয়ে দিলাম ন্যাপথুলিগুলো। ছোট সাইজের হলে একটা দিলেই একটা একটার ভিতরে দেওয়া যাবে, আর বড় সাইজ হলে একটা দিয়ে দুটা পেঁয়াজে দিলে হয়ে যাবে। দেখো আমি আর দুটা পেঁয়াজে দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব সরষের তেল, খুব ভর্তি করে না দিলেও হবে। পেঁয়াজগুলো একটু বড় সাইজের নিতে হবে। এই যে বন্ধু নিমের পাতা নিয়ে নিয়েছি, এই নিমের পাতার সেন্টেই চলে যাবে। আর নিমের পাতাগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। একটু কুচি কুচি করে কেটে নিব, তুমি কাটতে পারো। আবার দেখো এই যে একটা কেচি নিয়ে নিয়েছি, এইভাবেও কেচি দিয়েও কাটতে পারো, যার যেভাবে সুবিধা হয় সেভাবে কেটে নিতে পারো। এই যে এখান থেকে সলতা নিয়ে নেব, ছোট ছোট করে সলতা নিব, যেরকম পেঁয়াজ সেরকম আন্দাজে সলতা নিবে। এই যে তুলোগুলো এরকম একটু ছড়িয়ে নিব, নিমের পাতাগুলো এর মধ্যে দিয়ে দিব।
দিয়ে দেখো এই যে এরকমভাবে ভালো করে পাকিয়ে নিতে হবে। এই যে এইভাবে করে একটু পাকিয়ে নিব। এইভাবে আমি চারটা বানিয়ে নিব। এইভাবে করে চারটা বানিয়ে নিব। এর সঙ্গে আর একটা শেয়ার করছি। এই তুলাটা কিন্তু অবশ্যই লাগবে। পেঁয়াজগুলো যত বড় নিবে সেই আন্দাজে সলতাগুলো সেরকম বড় বড় বানাবে। আমার পেঁয়াজগুলো একটু মিডিয়াম সাইজের, যে এইভাবে দিয়ে নিম পাতাটা একটু বেশি করেই দিতে হবে। তারপরে এইভাবে পাকিয়ে নিব ভালো করে যত টাইট করা যায়। একইভাবে সমস্ত সলতাগুলো আমি বানিয়ে নিচ্ছি। এগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। ভিতরে ভালো করে ভরে নিতে হবে, ভালো করে ভরে নিতে হবে। দিয়ে আমি আবার একটু তেল দিয়ে দিব সলতাটাকে ভেজানোর জন্য। বন্ধুরা, এটা কিন্তু আমি বারবার বলছি, একবার বানিয়ে দেখো, তোমাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, একবারে কাজ হবেই হবে। দেখো বন্ধুরা, এই যে এইভাবে ধরিয়ে ঘরের যে কোনো কোনায় বা চৌকির নিচে টিচে খাটের নিচে রেখে দেবে। যখন দেখবে মশাগুলো চলে গেছে তখন আবার নিভিয়ে দিতে হবে। আবার যখন মশা থাকবে দেখা যাবে তখন আবার এরকম ধরিয়ে দিলেই কিন্তু মশা সব পালিয়ে যাবে। আর যখন চলে যাবে মশা তখন এটা নিভিয়ে দিলে এরকমভাবে কিন্তু এক মাস ধরে ব্যবহার করতে পারবে, নষ্ট হবে না। আর এটা কিন্তু কাজ হবেই একবার, কোনো রকম ক্ষতি করবে না বাচ্চা বা কেউ কাউকেই কোনো ক্ষতিকর না এই উপকরণগুলো। তো অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে। সারা মাস ধরে সংগ্রহ করতে হবে, আর মর্টিন বা মশা মারা ধূপকাঠি কিনতে হবে না। এইভাবে বানিয়ে রেখে দিলে কিন্তু দারুণ উপকারী জিনিস। এই যে এখানে মশা আমি রান্না করি, এখানে একটা ধরিয়ে দিলে কিন্তু মশা সব পালিয়ে যাবে। এই এই টিপসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফার্স্ট পাশে থাকবে। ফেসবুক পেজে দেখলে ফলো করবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।
দেখো বন্ধুরা কত সুন্দর জ্বলছে। এইভাবে রেখে দিলেই কিন্তু একবারে পাঁচ মিনিটের ভিতরে মশা সব পালিয়ে যাবে। তখন আবার নিভিয়ে রেখে দিতে হবে। আবার যখন সন্ধ্যাবেলা দেখবে যে মশা, তখন আবার ধরেই দেবে। পরের দিন মশা পালিয়ে গেলে তখন কিন্তু আবার নিভিয়ে দিতে হবে। এইভাবে রাখলে যখন তেলটা শেষ হবে মাঝে মাঝে একটু তেল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আর মশা থাকবে না, আর এতে কিন্তু কোনো ক্ষতিও করবে না, কোনো রকম ক্ষতিকর না।